হ্যালো বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। কিছু কিছু কয়েন এরকম রয়েছে যে কয়েনগুলোর দাম হয়তো কম, কিন্তু আপনারা দেখবেন অনেক ইউটিউব চ্যানেলে ওই কয়েনগুলোর দাম অনেক বেশি দেখানো হয়। আর সেই জন্য লোকে এক টাকার কয়েন হোক, দুই টাকার কয়েন হোক, ওটার মূল্য না জেনে তার পিছনে দৌড় পারে অথবা টাকা কিছু খরচও করে। কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। প্লিজ সিক্কা বা নোট বা যে কোনো প্রকারের পুরানো টাকা বিক্রি করার জন্য কোনো টাকা কাউকে দিতে হয় না। আর টাকা দিলে আপনার কয়েন অথবা আপনার নোট বিক্রি হবে না। সেজন্যই বলি, কয়েন বেচার নামে কাউকে এক টাকাও দিবেন না। আর যে আপনার কাছে কয়েন কেনার জন্য অথবা আপনার কয়েন বেচে দেওয়ার জন্য টাকার ডিমান্ড করবে, তাহলে মনে করবেন ওই মানুষগুলো ঠক, আর ওগুলো সব ঠক চ্যানেলে কাজ হচ্ছে। আর আপনারা প্লিজ তাদেরকে ওই টাকাগুলো দিবেন না। একটু নিজের মেহনতের শক্তি একটু কষ্ট করে কামাই করেন আপনারা, একটু ভাইবা দেখবেন, টাকা কাউকে এমনি এমনি দেওয়া যায় না। আর কয়েন পুরা দুনিয়াতে এরকম কোনো কয়েন কালেক্টর নাই যে আপনার কাছ থেকে কয়েন কেনা বেচার জন্য প্রথমে টাকা চাবে। কেননা কয়েন বিক্রি করার জন্য কাউকে এক টাকা দিতে হয় না। এরপরও যদি আপনারা টাকা দেন, তাহলে আপনি নিজে বুঝবেন, ওটা আপনি নিজের লাইফ নিজে একটু ভেবে শুনে কাজটা করবেন। তো বন্ধুরা, এখন আমি আসছি ডাইরেক্ট কয়েনটার দিকে। আমার হাতে একটা কয়েন দেখছেন, রাজীব গান্ধীর সিমসে বানানো হয়েছিল কয়েনটা। এখানে দুইটা সন দেওয়া রয়েছে, উনিশশো চুয়াল্লিশ থেকে নিয়ে উনিশশো একানব্বই। তার মানে রাজীব স্যার আপনি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ ডেটটা, এটা একটা আলাদা ডেট, আর কয়েনটা বানানোর ডেট রয়েছে ওইটা হচ্ছে আপনার উনিশশো একানব্বই। তাহলে মনে করবেন এগুলো কয়েন আজকে ডেটে বিক্রি করতে গেলে একদম নর্মাল কয়েন, এগুলো নর্মাল কয়েন বলতে পারেন কি একদম নর্মাল। কিন্তু তবে এইগুলো কয়েনে আমি হঠাৎ দুদিন আগে আমার কাছে সাথে আমার একটা বন্ধু আমাকে বলছে কি, বন্ধু এই কয়েনটার দাম দেখো তো, দশ লক্ষ টাকা দাম লেখা রয়েছে, ইউটিউবে দিয়েছে। তো তারপর আমি ওনাকে ওনার ভুল ধারণাটা ওনাকে আমি ওখানে ভেঙে দিয়ে আসছি যে এটা ভুল ধারণা, আর এই টাকাগুলো তারা কিনবে না, অথবা তারা যে কোনো তোমাকে লোভ লালচ দেখায়া পাঁচশো থেকে সাতশো টাকা ডিমান্ড করবে। তো যেরকম আপনারা জানেন অনেকেই কি টাকা বিক্রি করার নামে অনেক স্কিম চলছে আর অনেক ফ্রডগিরি চলছে, তবে সেই জন্যই আমরা এই নর্মাল কয়েনগুলোর ভিডিও বানাই। তবে যারা এগুলো কয়েন যার কাছে আছে, আপাতত নিজেরা নিজের মনটাকে শান্তি করুন কয়েনগুলোর দাম দেখে কি না এগুলো কয়েনের দাম এরকমই হবে, আর বেশি কেউ দিতে পারবে না আপনাদেরকে। আমরা আপনাদের এই চ্যানেলের জরিয়াতে যেগুলো রেট আপনাকে কয়েনের বলা হয়, মনে করবেন যে এইগুলো কয়েনের এই রেটই মার্কেট প্রাইস রয়েছে, আর বেশি কিছুই না। তো বন্ধুরা, রাজীব গান্ধীর এই কয়েনটা দেখছেন, এটা একটা কপার নিকেল কয়েন্স, ওজন ছয় গ্রাম, আপনার যারা সাইজটা হচ্ছে ছাব্বিশ এম এম, আর মেটালটা কপার নিকেলসি মেটালে বানানো হয়েছিল। তো বন্ধুরা, এই কয়েনটা আজকে ডেটে আপনি দেখতে গেলে তিন মিনিটে বানানো হয়েছিল, একদম নর্মাল, তিনটা মিনিট নর্মাল রয়েছে। তবে আমাদের কিছু টাকা ইউএনসিতে থাকলে আপনার কাছে, যেরকম কি একদম চকচকা কন্ডিশনে থাকলে ওই টাকাগুলো একটু ভালো দামে বিক্রি হয়, মনে করেন যে একশো থেকে নিয়ে দেড়শো টাকা অবধি বিক্রি হয়। তবে আমার হাতে যে কয়েনটা আপনি দেখছেন এটা একটা নর্মাল কয়েন, ফাইন কন্ডিশনের কয়েন। তাহলে ফাইন কন্ডিশনে এই কয়েনটার রেট রয়েছে কত, পাঁচ টাকার থেকে নিয়ে দেড়শো টাকা অবধি ইউএনসিতে দাম হয়। সেজন্য বলি পাঁচ টাকা দশ টাকার কয়েন নিয়ে আপনারা অনেক ইউটিউবে আপনারা দেখবেন কি এগুলো কয়েনের রেটই দশ লক্ষ পনেরো লক্ষ টাকা রেখে রাখছে। তবে মনে করবেন আমাদের এই ভিডিওটা দেখার পরও যদি আপনি কোনো চ্যানেল দেখে টাকা ঢালেন বা টাকা বেচার জন্য টাকা তাদের আগে দিয়ে দেন, তাহলে মনে করবো যে আপনার মতো বড় বোকায় দুনিয়াতে আর কেউ নাই। সেই জন্যই বলছি দাদারা, কয়েনটার যে রেট আমি বললাম আপনাকে, এই রেটটাই রয়েছে। আপনি এখনকার মার্কেটে যদি বেচতে যান দশের থেকে নিয়ে পনেরো টাকা এরকম কন্ডিশনে পাবেন। আর যদি কিছু নতুন কন্ডিশনের আপনার কাছে কয়েন থাকে, ইউএনসি কন্ডিশন যাকে বলে, ইউএনসি কন্ডিশনের কয়েন থাকলে ওই কয়েনগুলো আপনি একশো থেকে নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। তবে আরেকটা আমি আপনাদেরকে জানকারি দিচ্ছি এই ভিডিওর মাধ্যমেই। এই কয়েনটা আমার হাতে যে আপনি দেখছেন, সাইডে এই রিমটা দেখুন, রিমটার সাইডে একটা ছোট করে ডটের ডিজাইন বানানো রয়েছে। পুরা রিমে দেখতে পারবেন একটা ডটের ডিজাইন বানানো রয়েছে। এই যে ডিজাইনটা দেখছেন, এই সাইডের যে ডিজাইনগুলো বানাচ্ছে, এই ডিজাইনগুলো আপনি এদিকেও দেখবেন, আপনি রিভার্স সাইডেও দেখেন ডটটা ডিজাইনটা রয়েছে। এটা কি ডিজাইন বানানোর একটা হিস্সা হয়েছে, ডিজাইনটা আপনি দেখেন ভালো করে। তবে কিছু কিছু কয়েন রয়েছে এগুলো রাজীব গান্ধীর থিমসে বানানো কয়েন, যেরকম কি ইন্দিরা গান্ধীর থিমসে বানানো কয়েন। যদি আপনি দেখেন কি এক মোড়া রিংয়ের উপর ডট লাগানো রয়েছে বা অন্য মোড়া ডট নাই, প্লেন, তাহলে মনে করবেন ওই কয়েনটা একটু ভালো কয়েন, ওটাকে মিউল কয়েন বলা হয়। ওই কয়েনগুলো আপনার ভালো দামে বিক্রি হয়, পাঁচশো থেকে নিয়ে হাজার টাকা অবধি বিক্রি হয়। তবে আমি যেটা বললাম ওইটা হইতে হবে, এই যে ডটটা দেখছেন সাইডের ডট ডিজাইনটা, অনেক কয়েনও ভুলে এই ডিজাইনটা দুই মোড়া আসে নাই অথবা এক মোড়া এসেছে, কিন্তু রিভার্স সাইড আর ওভার সাইড, এটাকে রিভার ওভার সাইড বলা হয়, এটাকে রিভার্স সাইড বলা হয়। যদি রিভার্স সাইডে ডট থাকে অথবা ওভার সাইডে নাই, তাহলে মনে করবেন এটা রিয়ের। কেন আপনারা একটু ভালো করে বুঝে নেবেন। এই ডিজাইনটা যে রয়েছে এটা যদি দুই মোড়ায় থাকে তাহলে মনে করবেন এটা নর্মাল কয়েন। আর যদি এক মোড়া ডিজাইন থাকে আর এক মোড়া এই ডিজাইনটা প্লেন হয়, একদম রিমটা একদম প্লেন হয়, তাহলে মনে করবেন এটা একটা এরার কয়েন, ওটা একটু ভালো দামে বিক্রি হয়। আর ওগুলো কয়েন থাকলে আপনি অবশ্যই কালেক্ট করে রাখবেন। ওই কয়েনগুলো আপনি আজকের ডেটে পাঁচশো থেকে নিয়ে হাজার টাকা অবধি বিক্রি হচ্ছে। তবে কিছুদিন পরে দেখবেন ওই কয়েনগুলো দুইয়ের থেকে নিয়ে দশ হাজার টাকা অবধি বিক্রি হবে। যেরকম কি ফাইন কন্ডিশনে দুই হাজার টাকার থেকে শুরু হয়ে আপনার ইউএনসিতে যায় দশ হাজার টাকা দাম হবে, যদি আপনার কাছে এরকম মিউল ভ্যারাইটি কয়েন থাকে। আমার হাতে যে কয়েনটা দেখছেন এটা একদম সিধা নর্মাল কয়েন, আমি আগেই বলেছি।
ডিজাইনটা ডটের ডিজাইনটা দেখবেন এমরা এদিকে রয়েছে ওইদিকে রয়েছে, দুই দিকেই ডিজাইনটা একদম বরাবর রয়েছে। কিন্তু এই দুই দিকের ডিজাইনটা কাজ হবে না, একদিকে ডিজাইন লাগবে। আপনার যদি এক দিকে ডিজাইন থাকে আরেক ডিজাইন আপনি দেখলেন প্লেন রিম রইলো, তাহলে মনে করবেন এটা এরার কয়েন। তবে আজকের ডেটে এই কয়েনগুলো বন্ধুরা একদম সস্তা কয়েন, নর্মাল কয়েন। প্লিজ এগুলো কয়েন নিয়ে কাউকে এক টাকা দিবেন না। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকুন।